তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় আর তো দেখিনি।
বন্ধু বসন্তকালে তোমায়।
কালা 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 সাদা রং মিলেছে কালা সাদা, এ তো দুনিয়ার মন পাগেলা আর তো কি করে।
আচ্ছা এ রওনা দেবো কিছুক্ষণের মধ্যে, এটা আসলি মামুন আসলি রওনা দেবো। আচ্ছা আচ্ছা তোমরা আসো। হ্যাঁ কি ব্যাপার, ঘোড়াটা মারাই গেছে নাকি?
স্ট্রোক করছে, স্ট্রোক করছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে 15,000 টাকা দিয়ে কিনছিল
কার মানে কে কিনেছে?
এই এলাকারই এক লোক। আমার দেশের বাড়ি তো সিরাজগঞ্জ। হ্যাঁ, কালকে ওই জায়গায় আসিল, দেখলাম প্রায় 15,000 টাকা দিয়ে কিনছি। স্ট্রোক করার পরে প্রায় 2-3 ঘন্টা তাজা আসিল, তারপরে এই যে আজকে মারা গেছে।
মানে এলাকা থেকেই কিনছে?
এলাকার থেকে না, আমি তো সঠিক বলতে পারলাম না, ফাঁকে কোথায় জানি আট লাগে, সেই আটের থেকে কিনছি।
আচ্ছা আমি একটু এদের বোরহান ভাই থেকে শুনি বিষয়।
হ্যাঁ, বোরহান ভাই আমার বাইরা লাগে।
কি
বোরহান ভাই আমার বাইরা লাগে।
আপনার বাড়ি কোনে?
হ্যাঁ, আমার বাড়ি উল্লাপাড়া, গয়হাট্টা।
তো বোরহান ভাই আপনার বাইরা না আপনি বোরহান ভাইয়ের বাইরা?
ওই আমার বাইরা, বোরহান ভাই আমার বাইরা, উনি আমার বড় ভাইরা।
ও মানে আপনার বাইরা, তাহলে আপনি কি হন ওনার?
হ্যাঁ, আমি বাইরা ওই ছোট ভাই ওই।
ও আচ্ছা তা ভালো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো?
সবসময় জানি ভাই, এখনকার ব্যবসার একটা সিস্টেম আছে না, সিস্টেম ছাড়া কি আপনি আপনার ব্যবসা
তোমার বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ।
করেন, আপনি সিস্টেম ছাড়া কি ব্যবসা করেন?
সিরাজগঞ্জ। ও
এটা আমার পোলা।
তাহলে কোন, তাহলে সিস্টেমে তো ব্যবসা করা লাগবে।
ও আপনার পোলা।
সিস্টেম ছাড়া তো আমি এই মিস্ত্রি বাদ দিয়ে আমি সাইডে টাকা দিয়ে দিলাম, ও আমার কথা ঠিক আছে, আপনি আমার তাহলে কি আমার হলো?
আচ্ছা বুরহান ভাই, মানে এটা আপনার কি হয়?
সম্পর্কে ভাইরা হয়।
ভাইরা। মানে আপনি হের ভাইরা না হে আপনার ভাইরা?
আমার ভাইরা এর ভাইরা
হ্যাঁ
ওনার লোক খায়ার হইলো কি না খায়ার হইলো সেটা তো ও যে
একই জিনিস।
মানে বুঝলাম না।
পাঠাইছে তার
বাইরা
এই বড় ভাইরা, আমি ছোট ভাইরা।
বড় ভাই
আর
ও আপনিই বড়।
ছোট ভাই বড় ভাই
ও কবি যে ভাই আমার সাইডে লোক খাবার নাই, আপনি টাকা না দিলে আমার লোক চলে আসবে, বল, এটা
স্যার
চালু আছে।
নিয়ম নাকি?
এ শোনো শোনো বাবু শোনো,
এক ডাক দোকান ডাক দোকান দিয়ে তো কি হয়, এই
সে না নিয়ে না দেয়,
এটা কি হয় তোমার?
কি হয়?
না দেয়, তাহলে কি আমার কি দোষ আছে ভাই কোন?
এটা বাবা,
হ্যাঁ আর ওইটা?
তাহলে এখন তাহলে আমার দোষ না কার দোষ?
এটা বাবা লাগে।
এটা বাবা আর ওইটা আব্বা।
হ্যাঁ,
হ্যাঁ কত আমি কি হই?
টাকা শোনেন, কাজেরও গ্রোথ আছে, কাজের গ্রোথ ছাড়া তো আপনি
আঙ্কেল।
পড়াশোনা করো?
আমি
হ্যাঁ, পড়াশোনা
কোন ক্লাসে?
আমি
ফ্রিতে।
থ্রি। সিরাজগঞ্জ কোন জায়গায় বাসা?
উল্লাপাড়া, উল্লাপাড়া গয়হাট্টা বলে।
কতটুকু আগাইলো আর কতটুকু
উল্লাপাড়া।
আমরা মোহনপুর যাই বেশি, ওখানে বোন বিয়ে দেওয়া আছে, রাজমান বাজার আছে না?
মোহনপুর না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাজমান বাজার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই জায়গায় আমাদের আত্মীয় আছে, ওই তো মোহনপুর থেকে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কাক কয়টা দিছেন?
হ্যাঁ, আমি আইসি
20 টাকা দিছি হন, আর ওই যে 100 টাকা দিছি এক
তাহলে 20 আর 100, 120, 120। আর চা কয়টা গেল?
চা বাদ দিয়ে ওই যে আপনার 160
মানে সব মিলে 160।
60।
তাতে না দিলি কি গাইড? হ্যাঁ, এই কি কয় তোমার আব্বা?
আর কালকে ওই যে
তুমি বলে গান জানো?
আমি পাঠিয়েছিলাম।
ভাই ঘোড়াটা কি স্ট্রোক করে মরছে ভাই?
জানো সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক কলে শোনাও তো, এমনি এমনি একটু একটু একটু।
একটু একটু শোনো,
বাবা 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 বাবা,
টিকটকে লাইভ পাইছে তো, টিকটকে মেলা কটা টিকটকে লাইভ
না গাইতে পারবো না।
না বাবা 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 বাবা
পাইছে। আচ্ছা
এই আল্লাহ, আঙ্কেল ভালো লোক, ভালো।
বাবা বাবা বাবা,
ওই যে তো ক্লাস আইছিল, তো ক্লাস আইছিল, মুক্ত মধ্যে সেই লোক করলে লোক। ওই যে তুই নাচছিল আর মোবাইল দিছিল।
আচ্ছা
হ্যাঁ,
বাবা বলিসি।
সমস্যা নাই, সমস্যা নাই, এটা ভালো তো, এটা ভালো,
ই বাবা
একখান খালি, একখান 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 চলে গেল।
লজ্জা পাচ্ছাও?
হ্যাঁ,
একটু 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 আমিও ধরবনের সাথে।
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
লো
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
লো,
আমি করছি,
এখন কইব না।
না না কলি পরে, না কলি পরে আমি চিক পারবো না, এনে এখানে
আমার অপমান করলে এখানে দৈনিকই বসে।
হ্যাঁ, কও যে কোনো একটা কও, সমস্যা কি?
গোড় দেবো না, কাঁদবো না কিন্তু। কও।
আমি তো আছি, কোনো সমস্যা নাই।
ই বাবা,
হ্যাঁ,
আব্বা করতেছি, মা করতেছি,
মনে নাই, মনে নাই কি গান গাইবা, মনে নাই।
না না মনে নাই।
যে কোনো একটা, যে কোনো একটা।
হ্যাঁ
বাড়ি আমার সিরাজগঞ্জ, আইসি এখন মুক্ত মঞ্চ নাকি?
হ্যাঁ, সুন্দর গান তো।
কও কও না বাবা, একটু
ভুলে গেছি, আগে কইছি ভুলে গেছি।
তুই যেটা জানিস সেটা কর, তুই যেটা
একটু কও। আমরা গান কয় এত সাধলি করে মানুষ খারাপ করে নিলে একটু বেলা পায়ে দাও, শেষ করে দিই।
হ্যাঁ, আমরা টিকটক করার লেগে মানুষ খুঁজেই পাই না, আর এখন তোমার কাছে আইছি।
ওই পাশে যাবো, ওই পাশে যাবো আদারে কইতে বলিছে তোমার ফাদারে। গান কও, লো একটু একটু বা
একটু একটু সবাই বোঝা লজ্জা করতেছে, সবাই বোঝা।
এই গুড।
কোনো সমস্যা নাই, গাও।
হ্যাঁ, মুক্ত মঞ্চ, পিছনে মুক্ত মঞ্চ, বাড়ি তোমার। পিছনে মুক্ত মঞ্চ, বাড়ি তোমার
সিরাজগঞ্জ।
বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ
হ্যালো, মনে হলো এই দিই মেইন মঞ্চ।
হ্যাঁ,
বলো।
পরে না চোখের পলক,
আহা,
কি তোমার
কি তোমার রূপের ঝলক, দুহাই লাগি একটু তোমার
দোহাই লাগে একটু তো আঁচলে
আঁচলে
মুখটা ঢাকিয়ে রাখো।
মুখটা ঢাকিয়ে রাখো, আমি জ্ঞান হারাবো।
আপনি কয়াই তো ভেজাল হচ্ছে। আদি দিয়েছ কে?
আসল নাই, হাত দিকে দিয়েছে।
তুমি যে কালা পাখি,
আমি সাথে করছি, আমি সাথে করছি।
আর না তুমি যে কালা পাখি,
তুমি তুমি
বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় আর তো দেখিনি। কালা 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 সাদা রং মিলেছে কালা সাদা, এ তো দুনিয়ার মন পাগেলা আর তো কি করে।
আমি জানি না, পারবো না।
আমি আর পারছি না।
তাহলে বাসা কোনে?
বাসা সিরাজগঞ্জ।
বাসা সিরাজগঞ্জ, আইসাও ফরিদপুর।
মুক্ত মঞ্চে।
মুক্ত মঞ্চ।
ওই পরে কইব নে, পরে কইব নে,
মানে পরে পারে।
সেই সুন্দর সুন্দর নাচ।